আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my new another video. আমি মারুফ আপনাদের সাথে আছি এই মুহূর্তে। ইস্যু ইস্যু ইস্যু, এই ইস্যুর উপরে নির্ভর করে বাংলাদেশ টিকে আছে। বাংলাদেশে অসংখ্য ইস্যু পাওয়া যায়, প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতি নিত্য নতুন নতুন না কোনো না কোনো ইস্যু তৈরি হয় এবং সৃষ্টি হয়। এক ইস্যু তৈরি হয়ে একটা নিচে ফেলে আবার একটা নতুন ইস্যু তৈরি হয়, এইভাবেই চলছে ইস্যুর বন্যা। কোরবানি ঈদের কোরবানি ঈদের সময় থেকে শুরু হয়েছিল ছাগলকাণ্ড। এই এক ছাগলকাণ্ডে বাবার অবৈধ অর্থ সম্পদ ছেলে বের করে দিয়েছে। এক ছাগলকাণ্ডের কারণে বাবার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অবৈধ অর্থ উপার্জন দেশের মানুষের সম্মুখে আসছে। সেরকমভাবে এই ছাগলকাণ্ড ইস্যু শেষ না হতে হতে শুরু হয়েছিল Russell viper. Russell viper issue শেষ না হতে হতে আবার শুরু হয়েছে পিএসসি কাণ্ড। এক ইস্যু তোলে ফেলানোর জন্য আরেক ইস্যু শুরু হয়েছে। আবার শুরু হয়েছে পিএসসির ড্রাইভার যে প্রশ্নপত্র আউট করেছে এবং সেটার মাধ্যমে সে অবৈধ অর্থ উপার্জন করছে কোটি কোটি টাকা, সেটাই আবার সামনে আসছে। এখন ইদানিং এই কয়েকদিন যাবৎ ফেসবুক বা সংবাদপত্র বা অনলাইন যুগ যা দেখেন, যত নিউজ দেখেন, সকল কিছু ট্রেন্ডিংয়ে আছে এই প্রশ্নপত্র নিয়ে, যে আবেদ আলীর যে কর্মকাণ্ড, আবেদ আলীর কর্মকাণ্ডে এখন টপ অফ the country. কিন্তু আমার এখানে কিছু প্রশ্ন আছে এবং কিছু প্রশ্নগুলোই আপনাদের সামনে নিয়ে আসছি এবং প্রশ্নগুলো উত্তরগুলো দিয়ে যাবেন আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আচ্ছা, যে ব্যক্তি সুদ খায়, সুদ দেয় এবং খায়, দুজনই অপরাধ। আবার যে ব্যক্তি চুরি করে, কোনো জিনিস চুরি করার পরে চোরাই মাল যার কাছে বিক্রি করে, যদি পুলিশ ধরতে পারে তাহলে অবশ্যই এই সে চোর এবং কি যে চোরাই মাল কিন ক্রয় করেছে দুজনেই কিন্তু অপরাধী হয়, দুজনেই কিন্তু সাজাপ্রাপ্ত হয়। এখন প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, যদি চোর চুরি করে জিনিস বিক্রি করার পরে যে কিনে সে অপরাধী হয়, তাহলে আবেদ আলী যদি প্রশ্নপত্র ফাঁস করে সেটা টাকার বিনিময়ে অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে সেটাকে বিক্রি করে থাকে, আর যারা কিনলো তারা তো অবশ্যই অপরাধী। সে চুরি করছে এবং সে তাদেরকে দিছে, তারাও তো অবৈধ উপায়ে টাকা দিয়ে নিয়ে তারা আরেকটা মেধাবী শিক্ষার্থীর সে ক্ষতি করলো। এখন আবেদ আলী সহ এবং বাকি যারা আছে তার সাথে সম্পৃক্ত আছে তাদেরকে ধরা হয়েছে, কিন্তু আবেদ আলী দ্বারা একা এত বড় কাজ মানে সম্ভব হয়নি। তার উপরে যারা ছত্রছায়া ছিল তাদেরকে খুঁজে বের করতে হবে এবং তার কাছ থেকে এ যাবৎকালে যারা যারা এরকম প্রশ্নপত্র নিয়ে তারা বিভিন্ন পরীক্ষায়, সেটা বিসিএস হোক বা বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং তারা এখন যে যে প্রতিষ্ঠানে বড় বড় পর্যায়ে আছে তাদের একটা লিস্ট করা হোক। আবেদ আলীর কাছ থেকে তথ্য নিয়ে এই পর্যন্ত যাবৎ তার কাছ থেকে কতজন লোক প্রশ্নপত্র সহযোগিতা প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা দিয়ে ভালো ভালো পর্যায়ে আছে বা বিভিন্ন দপ্তরে বা কর্ম বিভিন্ন দপ্তরে আছে এবং উচ্চ পর্যায়ে আছে, তাদের লিস্ট করা হোক এবং কি তাদেরকে চাকরিচ্যুত করা হোক।
এবং সেই সাথে আবেদ আলীর মতো তাদেরও অর্থ যদি খোঁজখবর নেওয়া হোক, তাদেরকেও আইনের আশ্রয়ে নিয়ে আসা উচিত। কারণ আবেদ আলী যদি প্রশ্নপত্র ফাঁস করে অপরাধী হয়, আর যারা প্রশ্নপত্র তার কাছ থেকে টাকার বিনিময়ে নিয়ে সংগ্রহ করে পরীক্ষা দিয়ে তার অযোগ্য হয়েও যোগ্য যোগ্যতা অর্জন করছে, তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত এবং কি তাদেরকে তাদের চাকরি থেকে চাকরিচ্যুত করা উচিত। এবং তারা প্রশ্নপত্র কিনে নিয়ে পরীক্ষা দিয়ে অন্যান্য মেধাবী যারা ছিল, যোগ্য ছিল যারা, তাদের সাথে অন্যায় কাজ করেছে এবং কি তাদেরকে বঞ্চিত করেছে। সেজন্যই বলতেছি এই পর্যন্ত মিডিয়াতে এবং বিভিন্ন অনলাইন মাধ্যমে এত কথা হয়, কিন্তু এই আবেদ আলীকে নিয়ে শুধু কথা হয়, আবেদ আলী এত কোটি টাকা পেয়েছে, এত কোটি টাকা পেয়েছে। আরে এত কোটি টাকা কি সে আসমান থেকে পেয়েছে? এত কোটি টাকা সে তো প্রশ্ন বিতরণ করে পেয়েছে, প্রশ্ন আউট করে পেয়েছে। এবং সে যদি এত কোটি টাকা পেয়ে থাকে, তার উপরে যারা ছত্রছায়া ছিল তারা আরো কত বিলিয়ন বিলিয়ন টাকা কামাই করছে, তাদেরকেও ধরতে হবে। এখন মজার বিষয় হচ্ছে বাংলাদেশে প্রতি মাসে এরকম করে একটা আবেদ আলীর খবর আসবে, নিউজ আসবে, প্রতি মাসে একটা করে মানে ভাইরাল কিছু আসবে, যারা অর্থনৈতিকভাবে এরকম দুই নম্বরে করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করেছে। শুধু আবেদ আলী না, আবেদ আলী শেষ না হতে হতে আরেকটা গতকালকে রাতে দেখলাম একটা পিয়ন, কলেজের পিয়ন, সে চার পাঁচতলা বাড়ি করতেছে কোটি টাকা ব্যয় করে। এরকম প্রতিনিয়ত নতুন নতুন তথ্য পাবেন প্রতি মাসে। এখন সাংবাদিক যারা চিন্তা নাই, সাংবাদিকদের কন্টেন্টের অভাব নেই, সাংবাদিকদের নিউজের অভাব পড়বে না। বাংলা দুই হাজার চব্বিশ সালটা শুধু ভরপুর নিউজ প্রতিনিয়ত। আমাদের ছোট্ট মাথায় যতটুকু বুঝতেছি দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে, একের পর এক ভাইরাল টপিক আসতেছে এবং একের এক অর্থনৈতিক কর্মকাণ্ড অব্যাহত থাকবে, আসবে সামনে মাসে, জানি না আগামী মাসে কার নামটা উঠে আসবে। আমি মনে করি আইন আবেদ আলীর কাছ থেকে যারা এরকম তথ্য প্রশ্নপত্র সহযোগিতা নিছে, টাকা দিয়ে কিনে নিছে, তাদেরকে চিহ্নিত করে তার কাছ থেকে তথ্য নিয়ে তাদেরকেও চাকরিচ্যুত করে তাদেরকে আইনে আশ্রয় নিয়ে আসতে হবে। তাহলেই দেখবেন পরবর্তীতে কেউ অপরাধী অপরাধ করতে এবং অপরাধী হতে অপরাধ করতে সাহস পাবে না। সকলকে ধন্যবাদ। আমার মতামতের সাথে যদি একমত হন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।